এই ভালো, আস্তে আস্তে আস্তে, ধাক্কা দিতে হবে না, 5 মিনিট আছে, আর ধাক্কা দিতে হবে না, থাক, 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 এখানে থাক। আজকে যে ভালোবাসাটা আমরা বহরমপুরে পেয়েছি, আপনারা সবাই জানেন কি আমরা রাতে 2টোর সময় শো করে থাকি, খাদান থেকে শুরু হয়েছিল। আমরা রায়গঞ্জে এসভিএফ সিনেমা আছে, সেখানে প্রথম দুটো শো করি রাত্রেবেলা, মাঝরাতে। যে কোনো আমার ছবি প্রথম শো হয় রাতে 2টোর সময়, সেটা রায়গঞ্জে শুরু হয়েছিল। কিন্তু ধূমকেতু বহরমপুরে যেভাবে চলেছে বা এখনো চলছে, হাউসফুল হচ্ছে। আলী এখানে আছে, আলী যে আমার ভাইয়ের পার্টটা করেছিল, বহরমপুরেরই ছেলে। এটাই বলবো কি এখনো ধূমকেতু রমরমিয়ে চলছে। বহরমপুরে এখনো রমরমিয়ে চলছে। আমি আজকে কথা দিয়ে গেলাম, রঘু ডাকাতের প্রথম শো আমরা বহরমপুর থেকে শুরু করব। আমরা 2টো থেকে শো শুরু হওয়ার কথা। রঘু ডাকাতের বাংলার প্রথম শো বহরমপুরে রাত 1:30টার সময় কনফার্ম করে গেলাম। আমার মোহন টকিজের সাথে কথা হয়েছে, তার কর্ণধার সোনুবাবুর সাথে কথা হয়েছে, তিনি আমাকে কনফার্ম করেছেন। তো এইটুকু বলতে পারি, এই ভালোবাসা আপনাদেরকে ফেরত দিতে পারি যে বাংলায় যদি রঘু ডাকাত কোনো মানুষ, কোনো দর্শক দেখে থাকবে, সেটা হচ্ছে বহরমপুরের মানুষ। এই ভালোবাসা, এই আশীর্বাদের জন্য অসংখ্য ধন্যবাদ। রঘু ডাকাত এমন একটা ছবি যেটা আমার মনে হয় যে বাংলায় এর আগে হয়নি। এত বড় ক্যানভাস, এত বড় স্কেল। এবং রঘু ডাকাতকে নিয়ে আমরা সবাই পড়েছি ছোটবেলায়, কে ব্রিটিশদের সঙ্গে লড়াই করেছে, নীল বিদ্রোহ। মুর্শিদাবাদেও তার সন্ধান পাওয়া গেছে যে রঘু ডাকাত মুর্শিদাবাদেরও কোথাও একটা থাকতেন। এবং এখানেও মন্দির আছে, কালী মন্দির, যেটা ডাকাতিয়া কালী মন্দির বলে পরিচয়। তো এইটুকু বলবো কি বাংলার ইতিহাসের মধ্যে লুকিয়ে থাকা একজন সুপার হিরো, একজন রবিনহুড, তাকে নিয়ে সিনেমা বানিয়েছি আমরা সবাই মিলে। তার নাম রঘু ডাকাত। এই 25 বা 26 তারিখে ছবিটা রিলিজ হবে। এবারে আপনারা আপনাদের সব পরিবার নিয়ে প্লিজ ছবিটা দেখুন এবং সবাইকে বলুন ছবিটা দেখার জন্য। এসো, এসো। সৌমিককে অসংখ্য ধন্যবাদ, আমাদের অনেক পুরনো বন্ধু, পুরনো পরিচয়। আগে আর বেশি সময় নেব না, আমার টিম যখন সঙ্গে আছে। রঘু ডাকাতের গানটা মনে আছে? জয়কালী গানটা? তাহলে একটা নাচ দিয়ে শেষ করা যাক অনুষ্ঠানটা, সবাই মিলে।
আচ্ছা দেবদা, ওকে? দেবদা, দেবদা, তার আগে আমি একটা অ্যানাউন্সমেন্ট আজ করতে চাই, তুমি এটা জানো না।